শিং মাছ।
মাগুরা শিং মাছ। এটার মধ্যে কিন্তু অনেক বেশি মাছ থাকতো এক সময়, এখন সেই ঐতিহ্যটা হারিয়ে গেছে, আবার আসতেছে।
একটা সাইড লাইছে।
আমরা মাছ দেখি কয়টা গনি, 1 2 3 4 5 6 7। জন্য আমি কিন্তু অনেক জায়গায় যাইবো মাছ ধরা দেখতে, ভিডিও করার জন্য। তো আপনারা বর্ষার সময় অপেক্ষা করেন, ইনশাল্লাহ এই বছর বর্ষার সময় অনেক জায়গায় যাইব। সাধারণত অনেক অনেক দূর। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো গাইস আজকে আমরা একটা খুব সুন্দর একটা কাহিনী দেখতে যেতেছি, আমরা মাছ ধরা দেখতে যাবো ইনশাআল্লাহ। তো চলেন, তো আমরা মাছ ধরা দেখতে আসছি।
নাই নাই জায়গা জায়গা বান্ধব ছিল নাই।
এই যে দেখেন আমার বড় ভাই মোহাম্মদ রিয়াদ, ওনার জন্য দোয়া করবেন, উনি খুব শীঘ্রই ইতালি চলে যাবেন। তো আমরা খুব সুন্দর একটা বিষয় মাছ ধরা দেখতে এসেছি। তো এইদিকে দেখেন আমার বড় আঙ্কেলে মাছ ধরতেছে।
বালতি এনে রাখতো।
এটা এই জায়গার নাম হচ্ছে, এটা হচ্ছে খাল, এটা হচ্ছে খাল আর এটা হচ্ছে ফার। সুন্দর হয়ে গেছে খাল ফার। দেখার বিষয় কতটুক মাছ উঠেছে, ইনশাল্লাহ যেন মাছ বেশি হয়।
বিহা দাঁড়ানো যে হাতে।
এই যে দেখেন কতটুক মাছ, মাশাল্লাহ অনেকগুলো মাছ রিজিক আছে আমাদের।
এটা হচ্ছে আপনার ক্যাটফিশ, মানে শোল মাছ, শোল, মাগুর, মাগুর আর শিং মাছ, মাগুরই কিন্তু ক্যাটফিশ, বুঝেছেন তো?
মাগুর বে মাগুরা শিং মাছ,
এখানে এখন এটা ফুকটা বেশি হয়ে গেছে, যেমন পানি তো কম, পানি আরো কিছুদিন পর আরো পানি চলে আসবে ইনশাল্লাহ, তখন আরো বেশি মাছ হবে।
ওই যা জাল এনারে আরো দলা তুইবা
এখানে কিন্তু এটা এটার মধ্যে কিন্তু অনেক বেশি মাছ থাকতো এক সময়, এখন সেই ঐতিহ্যটা হারিয়ে গেছে, আবার আসতেছে। এদিকে দেখেন,
সামন ক্যামেরা ফিস ক্যামেরা না না
আপনি কি নামবেন না কেন?
এক বেশি কাদা বেশি
কাদা বেশি। তো এই যে দেখেন মাছ, কতগুলো মাছ। আবার আমরা মাছ দেখি,
একটা সাই তোলাইছে
আমরা মাছ দেখি কয়টা গনি, 1 2 3 4 5 6 7, মানে অনেকগুলো মাছ, 8-10টা মাছ এই একটা দড়ির থেকে উঠছে। আরো অনেকগুলো মাছ। কয়টা দড়ি পাতানো হয়েছে? তিনটা। দেখি তিনটের মধ্যে কতটুক মাছ উঠে।
হিট দেখি তার হিটে কি তোলাইছে।
এটা আছে থাকে যেটা অনেক সময় বয়স দিই। এবছর বর্ষার সময় পানি যে সময় সিজন হবে, আমি কিন্তু অনেক জায়গায় যাইব মাছ, মানে মাছ ধরা দেখতে, ভিডিও করার জন্য। তো আপনারা বর্ষার সময় অপেক্ষা করেন, ইনশাল্লাহ এই বছর বর্ষার সময় অনেক জায়গায় যাইব। আর ততক্ষণের ভিতরে বর্ষার সময় অনেক আমার subscribe হওয়া প্রয়োজন, কারণ subscribe না হলে মজা লাগে না। যত বেশি subscribe হবে তত বেশি মজা, ইনশাল্লাহ subscribe করবেন। আর এদিকে হচ্ছে কবরস্থান, যেমন কুয়াশা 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 কিন্তু এখনো হালকা হালকা পড়ে গ্রাম সাইডে, কুয়াশা কিন্তু এখনো হালকা হালকা পড়ে।
এখন একটা সাই তুলতাছি,
এখন আমরা একটা সাইড তুলতেছি।
সাই তুলতাছি।
এখন তোমার মাছ লাগছে, অনেক মাছ।
মাশাআল্লাহ, আমাদের রিজিক আছে
একটা লাগছে এটা
একটা, যাই হোক এটা বড় আছে, এটা শোল মাছ না, শোল মাছ লাগছে।
শোল মাছ। একটা শোল লাগছে।
অনেকগুলো এই ছোটো ছোটো ফুক পানির সময় কিন্তু
এই বাইরে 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 বাইরে, এই
এই যে দেখছেন শোল মাছ,
দেখি দেখি জায়গা জায়গা বান্ধে জীবনি।
শোল মাছ অনেক বড়। আবার আমরা দেখি, দেখেন কতটুকু কত বড় শোল মাছ।
জি জি ইচলে মনে মাছ আসবে ইসলে ফেক মনে আছে।
তো এই বছর কিন্তু আপনার বর্ষার সময় মাছ অনেকগুলো আসবে, এটা একটা আভাস দিতেছে মাছে যে বর্ষার সময়। এটা কিন্তু আগে এইরকম খাল ছিল না, খাল অনেক আগে ছিল, অনেক আগে কিন্তু আরো অনেক বড় খাল ছিল, মাঝে এইগুলো খাল বন্ধ হয়ে গেছিলো। এই 2021 সালে যে বন্যা, মানে ঘর বাড়িতে পানি উঠে গেছিলো, সে মাননীয় প্রধানমন্ত্রী একটা উদ্যোগ নিয়েছিল যেগুলো খাল প্রয়োজন এগুলো কিন্তু কাটা খাল করে দেওয়া হয়েছে, এটা কিন্তু কাটা খাল করে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটা ব্রিজ হলে কিন্তু আরও ভালো, বেশি ভালো হয়, কারণ এদিকে অনেক মানুষের যাতায়াত করে, যদি ব্রিজ হয় আরও ভালো হয়। এর আগে আমি একটা ব্রিজের একটা ভিডিও করছি, এটাও আপনারা পাবেন ইনশাল্লাহ। তো ব্রিজ হইলে অনেক মানুষের উপকার হবে। যদি আমার মাধ্যমে আপনারা কোনো কিছু করতে পারেন তাহলে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই মাছ কিন্তু বাজারের মাছের মতন না, এই মাছ খাইলে কিন্তু এটার মধ্যে এটা একেবারে ন্যাচারাল। এটা কিন্তু বাজারে তো অনেক সময় ফরমালিন যুক্ত করে ফেলায়, মাছের মধ্যেও কিন্তু বড় বড় মাছ এগুলো মরে যায়। এটা কিন্তু টাটকা, তরতাজা টাটকা, এটা খাইলে কিন্তু একটা খাইলে কিন্তু অনেক কিছু। এটা কিন্তু একটা খায় না, বাজারে 10টা খায়, এটা একটা সমান হবে না।
7,000
কারণ এটার স্বাদটা হয়েছে কি, এটা হচ্ছে আপনার মানে এটা হচ্ছে এটা মনে এটার স্বাদ যে খাইবেন সে বুঝবেন, যে খাইবেন না তাকে কিন্তু বোঝানো যাবে না এটা কীরকম স্বাদ।
আউলো মাছ আরেকটা আছে,
আপনারা যারা এই আওয়ারের মধ্যে থাকেন, যারা আমার ভিডিও যদি আওয়ারের মধ্যে যদি কেউ দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন আওয়ারের মাছের মজা আর অন্যখানে আমরা যে শহরে থাকি এইগুলো মাছের মজা অনেক ব্যবধান। তো এটা যদি খান অনেক টেস্ট, মানে অনেক স্বাদ লাগবে, এই মাছের অনেক স্বাদ। কারণ এটা আপনার এই মেরে এই খাওয়া হয়। শহরে তো মনে করেন মারে, তারপর বাজার আনে, তারপর বিক্রি হয়, তারপর আবার বাসায় নেওয়া হয়, আবার অনেক সময় ফ্রিজে রাখা হয়, কিন্তু এখানে ওই স্বাদটা মরে যায়। এগুলোর মধ্যে মনে করেন সাথে সাথে মারে সাথে সাথে খেয়ে ফেলা হয়। আর ফ্রিজে রাখলেও মনে করেন এখানে বেশি সময় লাগে না।
আছে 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 দুইটা আছে ওই
এই যে দেখেন, একবার দেখার চেষ্টা করি,
I know.
লাইটটা দাও।
তো
লাড়ি লাগছে।
লাঠি বেশি বড় নাই, যাই হোক মোটামুটি এখন
আবার ইয়া মারবো ক্যামেরাম্যান ঘুরে দিল।
এই যে দেখেন আমি এখন এখানে ফিস লাগাইছিলাম, এই যে দেখেন একটুর জন্য পড়ে গেছিলাম। তো আমরা এখন এখান থেকে চলে যাব, এটা তারপর কাটা হবে ইনশাল্লাহ, তারপর খাওয়া হবে।
না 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 দিয়ে লাড় দিয়ে ডান নিয়ে গেছি তারা।
তো যারা এই মানে মাছ যারা নিজে মারেন তারা বুঝতে পারেন কতটুক স্বাদের মাছ, বুঝছেন তো? তারা কতটুক স্বাদের মাছ খায়, যারা এই মানে মেরে খায় তারা কিন্তু অনেক পুষ্টিকর, মানে তারার শক্তিও থাকে সেই রকম। মনে করেন দেশি আর পোলট্রি, তারা হচ্ছে দেশি, আর যারা মনে করেন ফ্রিজে রেখে তারা হচ্ছে পোলট্রি। দেশি আর পোলট্রির মধ্যে তফাৎ আছে না।
ওই একটা তিনটে দিন চারটে লাগছে, চারটে লাগছে। হাতে এটা দিয়ে ক্যামেরা কই মাছ লাগছে।
কই মাছ,
ঘুরে এসে ফাল মারবো।
মাশাআল্লাহ দেখেন কতগুলো মাছ। এগুলো কিন্তু আপনারা যদি খান, এই তো একটা ফুরে গেছি, এগুলো খেলে কিন্তু 1 কেজি কিন্তু 10 কেজি সমান, এগুলো 1 কেজি 10 কেজি সমান। এগুলো কিন্তু আপনি বাজারেও যারা মনে করেন যে এই নদীর থেকে মাছ সঙ্গে সঙ্গে নিয়ে মাইরে উঠে, এটাও কিন্তু স্বাদ। এগুলো খাইলে কিন্তু একটু দাম হলেও কিন্তু এগুলো খেতে মজা।
এগুলো কিন্তু এই অনেক সময় দেখা যায় না, হাওরের সাইডে যে রাস্তা দিয়ে অনেকে মাছ নিয়ে বসে, অনেক এগুলোর মধ্যে আবার কিন্তু অনেকে সিন্ডিকেট করে, অনেকে মনে করেন বাজার থেকে কিনে নিয়ে যে আমরা বুঝাই যে আমরা হাওর থেকে মারছি, একটু বুঝে, কারণ মাছ দেখলে কিন্তু বোঝা যায় কোনটা এই মারা মাছ আর কোনটা কিনা মাছ। আর যারা এই মানে হাওরের মাছ খেতে চান তারা একটু বুঝে চেষ্টা করবেন, কারণ এগুলো মাছের মধ্যে অনেক এনার্জি আছে। কারণ এগুলো সাধারণত অনেক মানে অনেক দূর দূরান্ত থেকে খেলাধুলা করে আইসা ধরা পড়ে, বুঝেছেন তো, মজা করলাম। তো এগুলো হাওরের মাছ খেলে কিন্তু অনেক উপকার আসে, অনেক স্বাদও।
লাগছে না।
পোলট্রি মানে কিনা মাছ থেকে, চাষের মাছ থেকে হাওরের মাছ কিন্তু অনেক স্বাদ। তো আমরা একটু দেখার চেষ্টা করি এদিকে।
আর আছে এখানে ইধার আছে না, আর কিছু আলাই না।
আমাদের মাছ মারার অভিযান শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা। এই মাছ কিন্তু অনেক স্বাদ। আমি বারবার বারবার বলি, এই মাছ যদি খান আপনারা যারা মনে করেন হাওরের মধ্যে যারা থাকেন কিংবা হাওরের মাছ খাইতে ভালোবাসেন, আপনারা যদি অবশ্যই বুঝতে পারবেন এগুলোর মাছের কত স্বাদ। তো এই পর্যন্তই ছিল আমাদের মাছ মারার অভিযান। তো সবাই ভিডিওটি ভালো লাগলে subscribe করবেন, আপনাদের জন্য এটা একটু দেখানোর চেষ্টা করেছি। তো সবাই যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই subscribe করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।